সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আবারও আজকে আপনাদের মাঝে ডেলিভারির ভিডিও নিয়ে আসলাম। সামনে দেখতে পাচ্ছেন চারাগুলো কিভাবে উঠানো হচ্ছে। এগুলো চারার উচ্চতা হবে দুই ফিট, এর ছোট হবে। আমার এই ভাইটি চারাগুলো ক্রয় করছে ছয়শো পিস চারা। এই চারাগুলো যাবে সিলেট হবিগঞ্জ জেলা, নবীগঞ্জ থানা, এই থানায় যাবে ছয়শো পিস চারা। এই চারাগুলোর সাইজ দেখেন, এই যে গোড়ার সাইজগুলো দেখেন, এটা কিন্তু বস্তাতে দেওয়া আছে, ছয় ইঞ্চি বস্তাতে দেওয়া আছে। পাতার কালার দেখেন, খুব সুন্দর কালারফুল একটি চারা। এই চারাটা হবে হাইব্রিড পাঙ্গা সুপারি চারা, অরিজিনাল। যারা অরিজিনাল হাইব্রিড পাঙ্গা পাঙ্গা সুপারি চারা খুঁজছেন, পাচ্ছেন না, প্রতারিত হচ্ছেন, দেশি বলে আপনাদেরকে দিয়ে দিচ্ছে পাঙ্গা সুপারি চারা, প্রতারিত হচ্ছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা খুব সুলভ মূল্যে চারাগুলো বিক্রয় করে থাকি। এই যে পাতার কালার দেখেন কত সুন্দর, এই যে কালার দেখেন, অনেক কালারফুল চারা। আমরা চারাগুলো খুব সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। আপনারা চাইলে এর বড় নিতে পারেন, মাঝারি সাইজের নিতে পারেন, পাঁচ ফিট ছয় ফিট এরকম চারা নিতে পারেন, বা তার বড় দশ ফিট বারো ফিট পনেরো ফিট পর্যন্ত চারা আছে। আপনারা চাইলে সেগুলো চারাও ক্রয় করতে পারেন। এই যে গোড়ার সাইজগুলো দেখেন কতটা সুন্দর। এইগুলো কিন্তু ছোটো, দেড় ফিট দুই ফিট হবে চারা, তাতেই কিন্তু গোড়ার সাইজগুলো দেখেন। একটা চারা কিন্তু লাল কালার হয় নাই, প্রতিটা গাছের চেহারা কিন্তু সবুজ কালার, অনেক সুন্দর কালারফুল চারা, অনেক সুন্দর। আপনারা যাদের লাগবে এই ধরনের চারা তারা যোগাযোগ করুন আমাদের।